নমস্কার বন্ধুরা, আমি দেবপ্রসাদ। বন্ধুরা আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, Debprosad Online Center আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে রেশন কার্ড সম্পর্কে। তো বন্ধুরা, রেশন কার্ড সম্পর্কে হচ্ছে কি, রেশন কার্ডে যে আমরা আগে অনলাইনের মাধ্যমে আবেদন করতাম, তো সেই অনলাইনের মাধ্যমে আবেদনের সিস্টেমটা একটু চেঞ্জ হয়েছে। তো ওয়েবসাইটে একটু পরিবর্তন করেছে। তো আপনারা ওয়েবসাইটে কোথা থেকে আর কি অনলাইনে আবেদন করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আজকের স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, আপনাদেরকে একটা রিকোয়েস্ট, যারা চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই করে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এবার চলে যাওয়া যাক ভিডিওর মূল পর্বে।
বন্ধুরা, আপনারা কম্পিউটার কি মোবাইলে প্রথমে একটা ব্রাউজারে যাবেন, গিয়ে সেখানে আপনারা টাইপ করবেন রেশন কার্ড বলে। তো বন্ধুরা, রেশন কার্ড বলে টাইপ করার পর দেখুন বন্ধুরা, আপনার সামনে ration card government of West Bengal এই অপশানটা, এই অপশানে চলে আসবে। তো এই অপশানের উপর বন্ধুরা আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, ক্লিক করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। তো দেখুন বন্ধুরা, এরকম ইন্টারফেস আসবে। তো এখানে আপনারা এই যে প্রথমে দেখুন সিটিজেন হোম বলে অপশানে, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর দেখুন আপনারা এখানে যে প্রথম যে তিনটে অপশান আছে, তো প্রথম অপশানটা রেশন কার্ড সম্পর্কিত কর্নার, এই অপশানে আপনারা ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর দেখুন বন্ধুরা, এখানে সেকেন্ড যে অপশানটা আছে দেখুন, অফিস অনুমোদন প্রয়োজনীয় পরিষেবা, এই যে অপশান, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তারপর দেখুন বন্ধুরা, এখানে আপনারা অফলাইনে যদি ফর্ম ডাউনলোড করতে চান সেক্ষেত্রে আপনারা এই অপশান থেকে করতে পারেন। অনলাইনে আবেদন করার জন্য আপনাদেরকে এই অপশানে ক্লিক করতে হবে। তো ক্লিক করার জন্য দেখুন বন্ধুরা, আপনার ফ্যামিলি, যে ফ্যামিলির আর কি কাজ হবে, তো সেই ফ্যামিলির যে কোনো একটা নাম্বার বন্ধুরা আপনারা এখানটা নেবেন, নিয়ে আপনাদের নাম্বারটা আপনারা বন্ধুরা এখানে প্রথমে টাইপ করবেন। তারপরে বন্ধুরা আপনারা এখানে যেই যে টিক চিহ্ন আছে এই চেক বক্সে ক্লিক করবেন, তারপর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। তো সেন্ড ওটিপি অপশানে ক্লিক করলে আপনার মোবাইলে বন্ধুরা একটা ওটিপি আসবে। তো ওটিপিটা বন্ধুরা আপনার ওটিপি ঘরে আপনারা দিয়ে দেবেন। তারপর দেখুন বন্ধুরা, সাবমিট ওটিপিতে ক্লিক করবেন। তো সাবমিট ওটিপিতে যখন ক্লিক করবেন, দেখুন বন্ধুরা এখানে জিজ্ঞাসা করবে যে আপনার এই যে ইনফরমেশনগুলো আছে সব কিছু ঠিকঠাক কিনা। তো সেক্ষেত্রে আপনি এই যে ইয়েস অপশানে এখানে ক্লিক করে এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। তো নেক্সট অপশানে ক্লিক করলে দেখুন বন্ধুরা, এখানে আপনাদের ফর্ম 4, 5, 6, তারপরে 7, 8, 14, 15 সমস্ত ফর্ম দেখুন বন্ধুরা চলে এসেছে। তো আপনাদের যে ফর্মের দরকার কাজ করা, তো আপনার সেই ফর্ম এখানে ফিল আপ করতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সেটি কমেন্ট করে জানাবেন।